রুদ্ধশ্বাস ম্যাচে টানটান উত্তেজনায় জয়ী রানীতলা থানা একাদশ। আজ ১৫ই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে ছাতাই হাই স্কুল মাঠে একটা ফুটবল প্রীতি ম্যাচের আয়োজন করেন হরিরামপুর জাগরণী সংঘ ক্লাব। এই খেলায় অংশগ্রহণ করেন রানীতলা থানা বনাম হরিরামপুর জাগরণী সংঘ ক্লাব একাদশ। খেলার প্রথমার্ধে হরিরামপুর ক্লাব ১-০ গোলে এগিয়ে যায়। খেলার দ্বিতীয়ার্ধে দুই গোলের পক্ষ থেকে গোল দেওয়ার জন্য চলে জোরালো আক্রমণ, আক্রমণ পাল্টা আক্রমণ। খেলার শেষ ১ মিনিট আগে ১ মিনিট সময় আসে, সেই সময় রানীতলা থানা একাদশের দর্শকদের মন খারাপ হয়ে যায়। খেলার ঠিক ১৫ সেকেন্ড আগে একটা চমৎকার শট করে গোল করে রানীতলা থানা একাদশ। দুই দলের গোল হয় সমান সমান। তখন মাঠে থাকা হাজার হাজার দর্শক আনন্দে উৎসাহে ফেটে পড়েন। রানীতলা থানা এলাকার দর্শকদের মধ্যে হাসি ফোটে। তারপর পেনাল্টির মাধ্যমে জয়ী হয় রানীতলা থানা একাদশ। এই বিষয়ে কে কি বলেছেন সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আমাদের একটা বিশ্বাস ছিল যে আমরা টাইব্রেকার হলে জিতবো, এরকম একটা কনফিডেন্স ছিল আমাদের। সেই কারণে আমরা লাস্ট মুহূর্তে চাইছিলাম যে যে কোনো প্রকারে একটা গোল হোক, খেলাটাকে ড্রয়ে আমরা নিয়ে যেতে চাইছিলাম। সেই কারণে আমি যদিও সাইড ডিফেন্সে খেলছিলাম, তারপরে আমি বুঝতে পারলাম যে টাইব্রেকারে আমার মানে ওভার কনফিডেন্স ছিল যে আমি সেভ দিব, ঠিক ওই যেটা ভেবেছিলাম সেটাই হলো। তাই আমরা সেভ দিয়ে আমরা উইন হয়েছি।
তো শেষমেশ জয়টা ছিনিয়ে নেওয়ার পর কেমন অনুভব হচ্ছে?
খুবই ভালো লাগছে যে খেলায় একটা উত্তেজনা ছিল। প্রথমের দিকে আমরা এমন একটা ভাব হয়েছিল যে আমরা ওই টিমটার কাছে কিছুই পাত্তা পাচ্ছিলাম না। পরবর্তীতে রানা অবশ্যই ভালো প্লেয়ার, আমরা খেলেছি, কিন্তু রানা অনেক জুনিয়র। আমরা যখন খেলেছি তখন রানা অনেক ছোট, রানা আরও যারা সিনিয়র ছিল তাদের সঙ্গে আমরা খেলতাম। তো রানা এখন মুর্শিদাবাদের মধ্যে রানা একটা ভালো প্লেয়ার, তো রানাকে কন্ট্রোল করাই মুশকিল হয়ে যাচ্ছে আমাদের এমন অবস্থায়। সেইখানে যাই হোক যেভাবেই হোক আমরা রানাকে আটকে, রানা যে গোলটা দিয়েছিল, রানা ফলস মেরে গোলকিপারকে গোলটা দিয়েছিল, সেইখান থেকে গিয়ে আমরা খেলাটাকে ড্র করতে পেরে খুব আনন্দিত আমরা।
Thank you.
যখন প্রথমে আমাদের যে ম্যাচ শুরু করেছিলাম আমরা, প্রথম হাফে আমাদের জাগরণী সংঘ প্রথম হাফে থানার পুলিশ স্টেশনের সাথে ভালো চাপ ছিল। প্রথম হাফে আমরা যথেষ্ট খেলেছি ভালো। সেকেন্ড হাফে থানার আমাদের ভালো চাপ ছিল, কিন্তু ভুলবশত মিসআন্ডারস্ট্যান্ডিংয়ে একটা গোল খেলাম আমরা। তো মানুষের যে একটাই হার সেখানে শেষ না, শেষ মানে সমাপ্তি না, হার হতেই পারে ম্যাচে। সামনে আরও প্রচুর খেলা আছে, টুর্নামেন্ট আছে। আমাদের টিম যথেষ্ট ভালো, জুনিয়র প্লেয়ার আছে, সমস্ত প্লেয়ার নিয়ে আমরা সামনে অনেক টুর্নামেন্টে এগিয়ে যাব, ভালো খেলার ফলাফল দিতে চেষ্টা করবো, টিমকে আমাদের ক্লাবকে এগিয়ে নিয়ে যাবো। আর
আপনার নাম?
সোহেল রানা, হরিরামপুর জাগরণী সংঘ ক্যাপ্টেন।
এই ক্লাবেরই সদস্য? Thank you.
দেখুন, এর মধ্যে থেকে একটা বার্তা দেওয়া যেতেই পারে, আমাদের বার্তা দেওয়ার চেষ্টা করছি যে যুব সমাজ আজকের দিনে যেভাবে বিভিন্ন মোবাইল বা এইসবের মধ্যে যেভাবে ডুবে যাচ্ছে, একটা আমাদের জেনারেশন, নেক্সট জেনারেশনগুলো একটা ডিস্ট্রয়ের পথে চলে যাচ্ছে। তখন আমরা চাইছি যে মানুষজনকে যত যা গার্জেনরা তাদেরকে আমরা রিকোয়েস্ট করছি যে ছেলেদেরকে আপনারা মাঠমুখী করুন। এবং যারা আজকের দিনে যারা প্লেয়ার, যারা আজকের দিনে দেখলাম যে হরিরামপুর জাগরণ সংঘ যে ছেলেগুলো, বাচ্চা বাচ্চা ছেলে, কিন্তু খুব ভালো স্পিড আছে তাদের। যদি তারা ঠিক মতো যদি তারা প্র্যাকটিস করে, আমি বলছি তাদের মানে খেলার জগতে উজ্জ্বল ভবিষ্যৎ। এবং তাদেরকেও বলবো এবং ক্লাব কর্তৃপক্ষকে বলবো যে আমাদের এলাকার এই সমস্ত এলাকার কাছাকাছি ক্যাচমেন্ট এরিয়ার মধ্যে, ক্লাব ক্যাচমেন্ট এরিয়ার মধ্যে প্রতিভাগুলো খুঁজে খুঁজে বের করে যদি এইখানটায় খেলার কোচিংয়ের ব্যবস্থা করা হয়, আমার মনে হয় খুব ভালো হয়। খেলা যদি আমরা খেলতে পারি খুব ভালোভাবে, তাহলে আমরা একটা ভালো সমাজ গড়তে পারবো। খেলার মাধ্যমে অনেক ভালো ভালো ফ্রেন্ড সার্কেল আমাদের মধ্যে ইয়ে হয়, তৈরি হয়। এবং খেলা এমন একটা জিনিস যে অনেক নেশা, যে নেশা বা মুক্ত সমাজ চাইছি আমরা, সেই নেশাগুলো কাটিয়ে উঠতে পারে খেলা এমনই একটা জিনিস। এবং তার মধ্যে থেকে শারীরিক চর্চা, যে শারীরিক একটা গঠন, সেটাও খুব ভালো হয় এবং মানুষের বুদ্ধির একটা বিকাশ কিন্তু এই খেলার মাধ্যমে ঘটে। তাই আমরা বলবো যে খেলার মাঠটাকে আরও যাতে আমরা প্রাণবন্ত করে তুলতে পারি, সেই চেষ্টা আমরা আগামী দিনে করব। ধন্যবাদ।
Thank you.
দেখেন, এই হরিরামপুর জাগরণী সংঘ অনেক পুরনো ক্লাব, আমাদের জন্মেরও আগের ক্লাব। তো এখানে খেলাটা আজ টিল ডেট অবধি ধরে রেখেছে, অনেক ক্লাব হয়তো ধরে রাখতে পারেনি। এর জন্য হরিরামপুর জাগরণী সংঘর যারা সদস্য, যারা এই ক্লাবটাকে চালাচ্ছে এবং যারা এই ক্লাবে নথিভুক্ত খেলছে, তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। এই বাজারে দাঁড়িয়ে ইয়াং ছেলেরা সব মোবাইলে আসক্ত, এমএলএ সাহেব বলছেন মোবাইল নিয়ে ব্যস্ত, গেম নিয়ে ব্যস্ত, অমুক নিয়ে ব্যস্ত, খেলার প্রতি মানসিকতা খুব কম ছেলেরই আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আজকে অনুভব করতে পারলাম যে সরলপুর অঞ্চলের এই যে হরিরামপুর গ্রামে একটা যে ক্লাব আছে, সেই ক্লাবের ছেলেরা এত সুন্দর, এত ভালো খেলে, সেটা আমাদের আজকে দৃষ্টিগোচর হলো, আমরা দেখতে পেলাম। তাতে আগামী দিনে এমএলএ সাহেব শুদ্ধ আপনাদেরকে বলল যে আগামী দিনে যাতে ছেলেরা খেলতে পারে তার জন্য যা যা সহযোগিতা লাগে করবে। আমরাও যতটুকু আমাদের তরফ থেকে, সমাজের তরফ থেকে যতটুকু সহযোগিতা দরকার আমরা হাত বাড়িয়ে দেবো, যাতে এই খেলাটা কন্টিনিউ থাকে।
হ্যালো, আমাদের কমিটির ছেলেরা কেউ তোমরা চলে যাবে না, এখানে অনেক কাজ আছে এবং।
এটাই।
ঠিক আছে।
দেখুন, আমরা আমাদের যে হরিরামপুর জাগরণী সংঘ আছে, অনেক পুরাতন ক্লাব। আমরা মূলত খেলা তো চর্চা আছে, সেই সঙ্গে আমরা সোশ্যাল ওয়ার্ক, মানুষের মানে সামাজিক প্রশাসনের সঙ্গে সহযোগিতা করে বাল্যবিবাহ থেকে শুরু করে অন্যান্য যে আমাদের সরকারি যে কর্মসূচি পঞ্চায়েত বা ব্লকের মধ্যে যেগুলো আমরা পশ্চিমবঙ্গ সরকার ঘোষিত, সেগুলো আমরা পালন করি। কিন্তু আমরা আজকে একটা 15ই আগস্ট ৭৯তম স্বাধীনতা দিবস, এই ৭৯তম স্বাধীনতা দিবসে একটা আমরা সম্প্রীতি ম্যাচ, আমাদের ওসি সাহেব অভিজিৎ ঘোষ মহাশয়ের উদ্যোগ। আমাদের এখানে গত 27 তারিখে, 27শে আপনার জুলাই একটা ম্যাচ হয়েছিল এখানে টুর্নামেন্ট হয়েছিল, সেখানে ওসি আমাদের অতিথি ছিলেন। সেই দিন একটা ওসি মানে ঠিক করেছিলেন যে আমাদের 15ই আগস্ট একটা থানা টিমের সঙ্গে আমাদের একটা সম্প্রীতি একটা কাপ প্রতিযোগিতা বা খেলা হবে জাগরণী সংঘের সঙ্গে, এবং সেইভাবে আমরা উদ্যোগ নিই। সেই সঙ্গে আমরা এমএলএ সাহেবকে জানাই। এমএলএ সাহেব আমাদের ক্রীড়াপ্রেমিক মানুষ, তিনি সঙ্গে সঙ্গে বলেন যে না, এটা খুব ভালো উদ্যোগ, আমি সেই খেলায় যতই কাজ থাক আমি কিন্তু উপস্থিত হব, এবং তিনি উপস্থিত হয়েছেন। আমরা আমাদের জাগরণী সংঘের প্লেয়ার যারা আছে, খেলোয়াড় আছে, তারা কিন্তু যথেষ্ট প্রতিভা আছে এবং আমরা মনে করি আগামী দিনে আমাদের হার জিত খেলাতে আছে, আগামী দিনে আমরা এগিয়ে যাব এবং এই ক্লাবকে একটা ভালো জায়গাতে আমরা ব্লক এবং আমাদের মানে সাব ডিভিশনের মধ্যে একটা ভালো জায়গাতে প্রতিষ্ঠিত করতে পারবো, এই আশা আমরা রাখছি।
আপনার নাম এবং পরিচয়?
মোহাম্মদ আব্দুল সবুর, আমি এই ক্লাবের সভাপতি।
Thank you.
প্রথম কথা হচ্ছে, আমরা বরাবরই প্রায় অনেক দিন থেকেই স্বাধীনতা দিবস উপলক্ষে বিভিন্ন ধরনের প্রোগ্রাম করি, যেমন সাংস্কৃতিক অনুষ্ঠান বা সিনিয়র জুনিয়র খেলার একটা ম্যাচ প্রতি বছর হয়। এবার ভাবলাম যে আমরা ক্লাবের পক্ষ থেকে একটা নতুন মেসেজ আমরা গ্রামবাসী বা এলাকার জনগণকে দিতে পারি। কেননা আমরা জানি যে পুলিশ প্রশাসন মানে একটা মানুষের মধ্যে ভয় ভীতি বিরাজ করে। সেই কারণে প্রশাসনের সঙ্গে একটা খেলার পরিকল্পনা আমরা ক্লাবের পক্ষ থেকে আমি নিলাম, আমার সভাপতি, ক্যাশিয়ার এবং আমি সহ নিজে, যে এবারে নতুন করে আমরা প্রশাসনের সঙ্গে একটা সম্প্রীতি ম্যাচের আয়োজন করব, যাতে করে প্রশাসন এবং এলাকার জনগণ বা ক্লাবের সঙ্গে একটা সম্প্রীতি বা ভ্রাতৃত্ববোধের একটা পরিচয় পাওয়া যায়। সেই কারণে এই ম্যাচের আমরা আয়োজন করেছি।
কি আপনাদের ক্লাবের নাম কি?
আমাদের ক্লাবের নাম হরিরামপুর জাগরণী সংঘ।
আপনার নাম?
আমার নাম হুমায়ুন মণ্ডল।
কে বিজয়ী হয়েছে?
বিজয় হয়েছে, প্রথম দিকে আমাদের ক্লাবের ছেলেরাই ছিল গোলে এগিয়ে, একটা গোলে এগিয়েছিল। ঠিক শেষ মুহূর্তে প্রায় 10 থেকে 15 সেকেন্ডের মাথায় রানীতলা পিএসের খেলোয়াড়রা তারা একটা বিচক্ষণ শটের মাধ্যমে তারা গোল করে ম্যাচটাকে সমতা ফিরিয়ে নিল। তারপরে টাইব্রেকারের মাধ্যমে আমাদের ক্লাবের পরাজয় হয়েছে এবং রানীতলা পিএস তারা জয় হয়েছে।